হাতে লেখা বুঝতে কি কারো সমস্যা মনে হচ্ছে? দেখো, বাবা ও ছেলের বয়সের সমষ্টি 90 বছর। বাবা ও ছেলের বয়সের সমষ্টি কত? 90 বছর। 14 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? ভেবে নাও, আশিস আর আমার বয়সের সমষ্টি হচ্ছে 90 বছর, ঠিক আছে? আশিস আর আমার বয়সের সমষ্টি হচ্ছে 90 বছর, 90 বছর। তো 90 বছর আমি হচ্ছে বুড়ো মানুষ আর আশিস হচ্ছে অল্প। তাহলে আমার বয়সটা বেশি ধরলাম, আমি হচ্ছে 80 বছর আর আশিস হচ্ছে 10 বছর। বোঝাচ্ছি বাবা, ঠিক আছে? 80 আর আশিসের বয়স কত? 10। হচ্ছে এটা বয়সের সমষ্টি হচ্ছে আমাদের 90, ঠিক আছে বাবা? এটা সাধারণভাবে বোঝাচ্ছি 90 বছর। এবার 14 বছর পর আমার আর আশিসের বয়সের সমষ্টি কত হবে? 14 বছর পর, 14 বছর পর শুধু কি আমার বয়স বাড়বে না আশিসের বয়স বাড়বে বলো তো? দুজনেরই বয়স বাড়বে 14 বছর পর। পর হতে গেলে আমরা যোগ করবো বাবা, ঠিক আছে? আর যদি আগে বলা হতো তাহলে আমরা কি করতাম? বিয়োগ। ভেবে নাও যে এখন আমার বয়স হচ্ছে 41 বছর, 41 বছর বয়স। 10 বছর আগে আমার বয়স কত ছিল আমরা কি করব?
ভিতরে।
10 বছর, এখন আমার বর্তমান বয়স হচ্ছে 41 বছর, 10 বছর আগে আমার বয়স কত ছিল? 31 বছর বয়স। আমরা কি করলাম? বিয়োগ করে বার করলাম, তাই তো? যদি আগে থাকে, যদি আগে বার করতে বলে তাহলে আমরা কি করব? বিয়োগ করব। আর যদি বলে পর, ইয়া এদিকে যদি বলে পরে কত বয়স ছিল হবে, তখন আমরা কি করব? যোগ করব। অর্থাৎ 14 বছর পর আমাদের বয়সের সমষ্টি কত হবে? 14 বছর পর, তাহলে আমার বয়স ছিল বর্তমান হচ্ছে 80, আরো 14 যোগ করবো, আরো 14 যোগ করলাম, আর আশিসের বয়সও কত বাড়বে? 14 বছর পর বলেছে দুজনেরই, তাহলে ওরও বয়স কত বাড়বে? 14। এখানে কত হবে তাহলে? 4, আর এখানে হচ্ছে 9। আবার এখানে কত হচ্ছে? 4 আর 2। এবার দুটো বয়সকে যোগ করে দিচ্ছি,
হ্যাঁ।
2 আর 4, 4 আর 4 কত?
ক্যাপ্টেনের কথা।
8, 9 আর 2 11।
তোমার কম কি তা ক্যাপ্টেনের কথাটা কও।
অর্থাৎ আমার আর আশিসের বয়সের সমষ্টি 14 বছর পর কত হবে? 118 বছর।
দেখো 14 বছর পর আমার বয়স বাড়বে, এটা তো ঠিক। এবার আশিসের বয়স বাড়বে না? আশিসের বয়সও তো বাড়বে, সেই জন্য আমরা আমার বয়সের সাথে 14 বছর যোগ করেছি, আশিসের বয়সের সাথেও আমরা 14 যোগ করেছি। বোঝা গেছে? এটুকু বুঝতে অসুবিধা হচ্ছে?
না।
এবার অঙ্কের ভাষা আমি করছি, ঠিক আছে? বাবা ও ছেলে লিখে করবো?
হ্যাঁ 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 স্যার, হ্যাঁ।
বাবা ও ছেলের বর্তমান বয়স, না, বর্তমান বয়সের সমষ্টি, বর্তমান বয়সের সমষ্টি
বয়সের সমষ্টি, সমান সমান 90 বছর।
সমষ্টি কত?
90 বছর। ঠিক আছে,
90 বছর। এবার 14 বছর পরে কত হবে? এবার অঙ্কের নিয়মে করি এবার।
হ্যাঁ।
হ্যাঁ দেখো 14 বছর দুজনেরই বাড়িয়েছি না?
হ্যাঁ। 14 বছর পর বাবা ও ছেলের বয়সের সমষ্টি হবে
বাড়িয়েছি তো? এবার তাহলে অঙ্কের নিয়মে করি। 90 যোগ 14 বছর পর বলেছি, পর হতে গেলে আমরা কি করব?
90 যোগ 14 গুণ 2 তারপর সমান সমান 90 যোগ 28।
যোগ। 14 বছর পরে বাড়ছে দুজনেরই, আমার বয়স বাড়ছে 14, তোমারও তো বাড়ছে 14, তাই তো?
হ্যাঁ, তাহলে 14 দিয়া গুণ 2 গুণ 2 2।
অর্থাৎ 14 লিখলাম, দুজন মানুষ আমরা গুণ 2, বোঝা গেছে?
হ্যাঁ।
এবার 90 যোগ কত হবে?
যোগ 28।
28। কত হবে যোগ করে?
118।
118 বছর। কারো বুঝতে অসুবিধা এটুকু?
হ্যাঁ।
যেহেতু এটা প্রশ্নের অঙ্ক, সেই জন্য দেখো আমি অঙ্কের নিয়মে করে দেখালাম 118 বছর বেরোলো। আর আমি তোমাদেরকে যখন বুঝিয়েছিলাম আমার আর আশিস হিসাবে, তখন কত বেরিয়েছিল? 118। তাহলে ঠিক আছে,
হ্যাঁ।
তোমাদেরকে এটা বোঝানোর জন্য আমি দেখালাম। আর এটা হচ্ছে বাবা অঙ্কের নিয়ম। যেহেতু এটা প্রশ্নের অঙ্ক, সেই জন্য উত্তর লিখতে হবে। 14 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? এবার তাহলে লিখি এখানে
সুতরাং 14 বছর পর তাদের বয়সের সমষ্টি হবে সমান সমান 118 বছর।
14 বছর পর তাদের বয়সের
সমষ্টি হবে
সমষ্টি হবে
118 বছর।
118 বছর।
সমান বছর।
118 বছর।
স্যার সমান সমান।
বছর কথাটা বাবা অবশ্যই লিখতে হবে। কারো কি বুঝতে অসুবিধা মনে হচ্ছে?
স্যার সমান সমান।
যদি কারো অসুবিধা থাকে তাহলে বলো। দেখো এখানে ভালো করে দেখো, এটা 14 বছর পর, 14 বছর পর বলেছে, পর মানে পরে, আমারও বেড়েছে ওরও বেড়েছে দুজনের।
118 হবে সমান সমান
এবার যদি বলা হয় 14 বছর আগে, আগে হতে গেলে আমরা কি করব? বিয়োগ। ওরও তো 14 বছর কমে যাবে আর আমারও 14 বছর কমে যাবে, তাই তো?
তুমি জীবনে কার্য
এখানে বলা হচ্ছে 14 বছর পরে, সেই জন্য আমরা কি করেছি? যোগ করেছি দুজনের সাথে। অঙ্কের হচ্ছে 14 দুই, অর্থাৎ দুইজন আছি, 14 গুণ 2 করেছি। কারো বুঝতে অসুবিধা বাবা? অসুবিধা নেই তো?
না।